প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকির বাগার। আমার ফ্রেন্ড কক্সবাজার গিয়েছিল, লইট্টা শুটকি গিফট করেছে, তাই আজকে সেই শুটকিটা দিয়ে আপনাদের সাথে লইট্টা শুটকির বাগার কীভাবে করতে হয় সেটা শেয়ার করব। লইট্টা শুটকি বাগারটা করার জন্য আমরা এরকম 10-12টা পেঁয়াজ নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ আর নিয়েছি রসুন। তো এখন আমি লইট্টা শুটকিটা ছোট ছোট করে কেটে চুলায় ভেজে নেব। পেঁয়াজগুলো ছুলে কুচি করে কেটে নেব। রসুনগুলো আমি ছুলে আস্ত করে, আস্ত রসুনগুলোই নেব। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে তেল দিব, যেহেতু লইট্টা শুটকির বাগার। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি রসুন। রসুন এবং পেঁয়াজগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। আমরা এখন শুটকিগুলি দিয়ে দিচ্ছি। শুটকিটি দিয়ে আমরা আবার একটু ভালোভাবে ভেজে নেব। যে আমরা দিয়ে দিব আদা রসুন বাটা। আমরা আদা রসুনটা দিয়ে দিয়েছি, এখন আমরা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, মরিচে লাল মরিচ পাউডার। যেহেতু আমরা কাঁচামরিচ দিব, তাই আমরা লাল মরিচ পাউডারটা কম দেব। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু এখন পানি দিয়ে দিব, বেশি না, আমি অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। হ্যাঁ, আমাদের শুটকি বাগারটা হয়ে গিয়েছে। হ্যাঁ, লইট্টা শুটকির বাগার আমরা এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, হয়ে গেল আমার লইট্টা শুটকির বাগার। একেবারে অরিজিনাল কক্সবাজার থেকে লইট্টা শুটকি এনে শুটকি বাগারটা করলাম। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, like, comment, share এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন। রাফাস কুকিং মানে সহজ রান্না, সহজ রেসিপি। আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।